নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা এই ভিডিওটি থেকে জানতে পারবো যে কবে পড়েছে devshayani ekadashi এবং কবে থেকে শুরু হচ্ছে চতুর্মাস। আষাঢ় শুক্ল মাসের একাদশী তিথিটি devshayani ekadashi নামে পরিচিত। এই একাদশী তিথি থেকেই শুরু হয় চতুর্মাস। এ সময়ে চার মাসের জন্য নিদ্রায় যান বিষ্ণু। devshayani ekadashi ও চতুর্মাসের তারিখ মাহাত্ম্য সম্পর্কে আজকে আমরা জানব। হিন্দু ধর্মে মোট চব্বিশটি একাদশীর উল্লেখ পাওয়া যায়। প্রতিটি একাদশীর বিশেষত্ব বর্তমান। আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী হিন্দু ধর্মে বিশেষ মাহাত্ম্যপূর্ণ। এই একাদশী তিথিটি devshayani ekadashi নামে বা শয়নী একাদশী নামেও পরিচিত। devshayani ekadashi থেকে শুরু হয় চতুর্মাস। এদিন নিদ্রায় যান বিষ্ণু, যার ফলে চার মাসের জন্য বিবাহ, গৃহপ্রবেশ, উপনয়ন, নামকরণ সহ সমস্ত শুভ অনুষ্ঠান আয়োজন নিষিদ্ধ থাকে। এবছর কবে devshayani ekadashi, কবে থেকে শুরু হবে চতুর্মাস, কেন নিদ্রায় যান বিষ্ণুদেব ইত্যাদি নানান তথ্য নিয়ে আজকে আমরা আলোচনা করব। devshayani ekadashi পড়েছে বৈদিক পঞ্জিকা অনুযায়ী ষোলোই জুলাই রাত আটটা বত্রিশ মিনিটে আষাঢ় শুক্লপক্ষী একাদশী তিথি শুরু হচ্ছে, শেষ হবে সতেরোই জুলাই রাত নটা এক মিনিটে। উদয়া তিথি অনুযায়ী সতেরোই জুলাই এই একাদশী ব্রত পালিত হবে। অর্থাৎ আমরা সতেরোই জুলাই অর্থাৎ বুধবার সেদিনই আমরা একাদশী পালন করব। দেবশয়নী একাদশীতে বিষ্ণু ও লক্ষ্মীর পুজো করার জন্য সকাল পাঁচটা চৌত্রিশ মিনিট থেকে বেলা এগারোটা মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ সময়। যদি কেউ পুজো করতে চান সেই দিনই সেই সময়ের মধ্যে আমি যে সময়টা বললাম অর্থাৎ পাঁচটা চৌত্রিশ মিনিট থেকে বেলা এগারোটা পর্যন্ত এই সময়ের মধ্যে আপনারা পুজো সম্পন্ন করে নেবেন। দেবশয়নী একাদশীর শুভক্ষণ। এবছর দেবশয়নী একাদশীতে অনুরাধা নক্ষত্র, সর্বার্থ সিদ্ধিযোগ, অমৃত সিদ্ধিযোগ, শুভযোগ ও শুক্ল যোগের প্রভাব থাকবে, যার ফলে এই একাদশী তিথির মাহাত্ম্য বহুগুণ বৃদ্ধি পাচ্ছে। চতুর্মাসের দিনক্ষণ সম্পর্কে এবার আমরা জানব। আষাঢ় শুক্ল একাদশী তিথি অর্থাৎ devshayani ekadashi থেকে ক্ষীরসাগরে নিদ্রায় যান নারায়ণ। সতেরোই জুলাই থেকে চতুর্মাস শুরু হবে। এই একাদশী তিথি আবার হরিশয়নী একাদশী অর্থাৎ আষাঢ়ী একাদশী, পদ্মনাভা একাদশী নামেও পরিচিত। দেবশয়নী একাদশীতে হরির আরাধনা করলে ব্যক্তি নরক ও যমলোকের যাতনা থেকে মুক্তি পায়, বৈকুণ্ঠ লাভ করে জাতক। এরপর কার্তিক মাসে শুক্লপক্ষের একাদশী তিথিতে চতুর্মাস সমাপ্ত হবে। বারোই নভেম্বর দেব উঠোনি একাদশীর দিনে নিদ্রাভঙ্গ হবে বিষ্ণুর। এরপর থেকে সমস্ত শুভ কাজ শুরু হবে। এবার আমরা জানব যে দেবশয়নী একাদশীর মাহাত্ম্য। পৌরাণিক ধারণা অনুযায়ী devshayani ekadashi ব্রত পালন ও বিষ্ণুর আরাধনা করলে নারায়ণের আশীর্বাদ পাওয়া যায়, ব্যক্তির সমস্ত পাপ ক্ষয় হয় এমনকি এই একাদশীর ব্রতের প্রভাবে ব্যক্তি মোক্ষ লাভ করে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী দেবশয়নী একাদশীর দিনে দেবতারাও উপবাস করে বিষ্ণুর আরাধনা করেন। এই দিন থেকে চার মাসের জন্য নিদ্রা যান বিষ্ণু। এ সময়ে শিবের হাতে সৃষ্টির সঞ্চালনার দায়িত্ব থাকে। চতুর্মাসে কোন কোন দেবদেবীর পুজো করবেন সেটাও আমরা এবার জানব। চতুর্মাসে শিব, বিষ্ণু, গণেশ, দুর্গার উপাসনা করা উচিত। চতুর্মাসের সময়ে দশ দিন পর্যন্ত গণেশ উৎসব, দুর্গাপুজো, বিজয়া দশমী, দীপাবলি পালিত হয়। শিবের প্রিয় মাস শ্রাবণ ও চতুর্মাসের সময়কালে আসে। এছাড়াও নাগপঞ্চমী, পিতৃপক্ষ পালিত হয় এই সময়কালের মধ্যেই। দেবশয়নী একাদশী ব্রতবিধি। হরিশয়নী একাদশী অর্থাৎ devshayani ekadashi তিথিতে ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান ধ্যান করার পর হাতে অক্ষত বা গোটা চাল নিয়ে ব্রতের সংকল্প করুন। এরপর একটি চৌকিতে লাল ও হলুদ কাপড় বিছিয়ে বিষ্ণুর প্রতিমা বা ছবি রাখুন। তারপর চারদিকে গঙ্গাজল ছিটিয়ে বিষ্ণুর ষোড়শোপচার পুজো করুন। হলুদ বস্তু বিষ্ণুর অত্যন্ত প্রিয়, তাই তার পুজোয় হলুদ ফুল ফল অর্পণ করুন। তারপর ধূপ দ্বীপ জ্বালিয়ে ব্রত কথা পাঠ করুন। পুজোর পর লক্ষ্মীনারায়ণ ব্রত ও বিষ্ণু সহস্র নাম মন্ত্র জপ করুন। বিষ্ণুর পর অশ্বত্থ ও কলা গাছের পুজো করতে ভুলবেন না। এরপর সামর্থ্য অনুযায়ী দান পুণ্য করুন। এবার আমরা শুনে নেব দেবশয়নী একাদশীর ব্রত কথা। আষাঢ় মাসের শুক্লপক্ষিয়া শয়ন একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে ও নারদ ব্রহ্মা সংবাদে বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, এর মহিমাই বা কি, আমাকে কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ প্রসন্ন চিত্তে বললেন, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে বলে গিয়েছেন। আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি। শ্রী ব্রহ্মা দেবর্ষি নারদকে বললেন, হে নারদ, এ সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্ত আবশ্যক। যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে তাকে নরকগামী হতে হয়। আষাঢ়ের শুক্লপক্ষের এই একাদশী শয়নী নামে বিখ্যাত। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনীও আছে। রাজা মান্ধাতা ও অঙ্গিরা ঋষির কাহিনী। বহু বছর আগে সূর্যবংশে মান্ধাতা নামে একজন রাজা ছিলেন। তিনি ছিলেন সত্য প্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদের তিনি নিজের সন্তানের মতো পালন করতেন। সেই রাজ্যে কোনো রকম দুঃখ, রোগ, ব্যাধি, দুর্ভিক্ষ, খাদ্যাভাব অথবা কোনো অন্যায় ছিল না। এভাবে বহুদিন অতিবাহিত হলো, কিন্তু একসময় দৈব দুর্বিপাকে টানা তিন বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হলো না। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রের স্বাহা স্বাধা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল, এমনকি বেদপাঠও ক্রমশ বন্ধ হলো। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলেন, শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস। তাই ভগবানের এক নাম নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করেন। সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করে। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি এবং কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব, অন্ন থেকেই প্রজার পালন। তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হন, আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করে। প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহা তেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রই রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ ও কুশল জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর জানতে পারলেন যে হে রাজন, এটি সত্যযুগ। এ যুগে সবাই বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করেন না। এ নিয়ম থাকা সত্ত্বেও একজন শূদ্র রাজ্যে তপস্যা করছে। তার এই অকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা। তাকে হত্যা করলে সকল দোষ দূর হবে। রাজা মান্ধাতা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? আমার পক্ষে সহজ সাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি দয়া করে আমাকে বলুন। তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের দেবশয়নী নামে প্রসিদ্ধ একাদশী পালন করুন। এ ব্রতের প্রভাবে নিশ্চয় রাজ্যে বৃষ্টি হবে। এ একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারিণী। হে রাজন, প্রজা এবং পরিবারবর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে গেলেন। আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সঙ্গে এ একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। ব্রতের প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো। কিছু কালের মধ্যেই অন্নাভাব দূর হলো। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজারা সুখী হলেন। এ কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই ব্রত পালন করা সকলেরই অবশ্যই কর্তব্য। devshayani ekadashi vrat katha এখানেই সমাপ্ত হলো। এই ভিডিওটি এখানেই শেষ হলো। এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় devshayani ekadashi. যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।